মনে রাখবা, পড়াশোনা অনেক সহজ যদি তুমি গোছাতে পারো। কথাটা কে বলছে? কথাটা বলেছে একজন বিখ্যাত মনীষী, নাম রিয়াদুল ইসলাম। তিনি পড়াশোনা করেছেন কক্সবাজার মেডিকেল কলেজে। তো যাই হোক, চলো আজকে আমরা শুরু করব ক্ষুদ্রান্ত্রের তিনের ম্যাজিক। আমরা আজকে কি শুরু করব? ক্ষুদ্রান্ত্রে তিনের ম্যাজিক, অর্থাৎ তিন সংখ্যা দিয়ে ক্ষুদ্রান্ত্রে অনেক অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে। আজকে আমরা ওইগুলা সব সুন্দরভাবে একটা সিরিয়াল মেনটেন করে মনে রাখবো। তো তোমরা সবাই যে কাজটা করবা সবার আগে, সেটা হচ্ছে তোমরা একটা খাতা নিয়ে বসবা। খাতাতে কি করবা, এটা নোট করবা। যদি নোট না করো এইটা কিন্তু মনে থাকবে না। তো সবাই নোট করবা এবং এইটা যখন তোমরা ক্ষুদ্রান্ত্র টপিকটা পড়বা, অর্থাৎ পরিপাক ও শোষণ, জুলজির 3 নম্বর চ্যাপ্টার, আমাদের আজমল স্যারের, যাই আজমল স্যার বলো, আলিম স্যার বলো, যেই স্যারই বলো, অর্থাৎ তোমার জীববিজ্ঞান দ্বিতীয় পত্র তৃতীয় অধ্যায় পরিপাক ও শোষণ, ওইটার ক্ষুদ্রান্ত্র যে টপিক আছে ওই টপিকটা যখনই পড়তে বসবা এই নোটটা সাথে নিয়ে বসবা, তাহলে দেখবো পড়াশোনা অনেক ইজি। তো চলো শুরু করি। তো ক্ষুদ্রান্ত্রের তিনের ম্যাজিক, তার মানে বুঝতেই পারতেছো তিন সংখ্যা দিয়ে ক্ষুদ্রান্ত্রে অনেকগুলো গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে। আজকে সেগুলোই আমরা খুব সুন্দরভাবে শিখে ফেলবো স্পেশাল স্টাইলে, ঠিক আছে? তো একটা smart style এ ইনশাল্লাহ শিখবো। তো সেটা কি, প্রথমে মনে রাখবা ক্ষুদ্রান্ত্রের তিনটা অংশ। কয়টা অংশ? তিনটা অংশ। কি কি বলো তো? এগুলো তোমরা জানো। একটা হচ্ছে ডিওডেনাম প্রথমে, তারপর জেজুনাম, এরপর কি ইলিয়াম। ডিওডেনাম, জেজুনাম, তারপরে 3 নম্বর কি ইলিয়াম। শেষ। তাহলে ক্ষুদ্রান্ত্রের কয়টা অংশ? তিনটা অংশ। কি কি? জেজুনাম, ডিওডেনাম, জেজুনাম, ইলিয়াম। শেষ। তারপর মনে রাখবে ক্ষুদ্রান্ত্রে তিনটা স্ফিংটার আছে। কি কি স্ফিংটার? পাইলোরিক স্ফিংটার প্রথমে, যেটা কিনা ওই যে পাকস্থলী থেকে যে ডিওডেনামে খাবার আসে ওই জায়গাটাতেই থাকে। ডিওডেনাম এবং পাকস্থলীর একদম পাইলোরাস অংশের ওইখানে, বুঝছো? ওইটার মাঝখানে পাইলোরাসের ওইখানে আর কি। তো পাইলোরিক স্ফিংটার, এটা ক্ষুদ্রান্ত্রের অংশ, এইটা ক্ষুদ্রান্তের অংশ, ওই হিসেবে মনে রাখবা পাইলোরিক স্ফিংটার। এরপর হচ্ছে তোমার ইলিওকোলিক, মানে তোমার হচ্ছে ইলিয়াম এবং যে কোলন। এরপরে কি তোমরা ক্ষুদ্রান্তের পরে কি আসে? ক্ষুদ্রান্তের পরে আসে বৃহদন্ত্র না? বৃহদন্ত্র মানে কি ওইখানে কোলন থাকে, বিভিন্ন ধরনের সিগময়েড কোলন, নাম তো শুনছো। তো এই যে কোলনগুলো, অ্যাসেন্ডিং কোলন, তারপর হচ্ছে ডিসেন্ডিং কোলন, ওই কোলন মানে তোমার ইলিয়ামের পরেই তো ক্ষুদ্রান্তের যে তিনটা প্রথমে ডিউডেনাম, পাকস্থলীর পরে ডিউডেনাম, তারপরে জেজুনাম, তারপরে ইলিয়াম, ইলিয়ামের পরে কোলন, মানে ওই যে তোমার বৃহদন্ত্র, বৃহদন্ত্রের কোলন। তো ওই যে ইলিয়াম এবং কোলন, এই জায়গার মধ্যে তোমার যে স্ফিংটার আছে সেটা হচ্ছে তোমার ইলিওকোলিক স্ফিংটার। স্ফিংটার জিনিসটা কি? স্ফিংটার জিনিসটা হচ্ছে তুমি মনে রাখবে একটা ব্যান্ডের মতো, ঠিক আছে, যেটা কিনা হচ্ছে চাপ দিয়ে রাখে আর কি, খাবারের গতিটা নিয়ন্ত্রণ করে। তুমি বুঝতে পারতেছো একটা ব্যান্ড, এটা চাপ দিয়ে রাখলে মাথায় মেয়েরা যে ব্যান্ড পরে, তুমি চিন্তা করো চুলগুলা আঁকড়ে ধরে রাখে না, চাপ দিয়ে রাখে না, ওই রকম, বুঝতে পারছো? যখন যা প্রয়োজন হয় এটা নিয়ন্ত্রণ অটোমেটিক এটা নিয়ন্ত্রিত হয় যখন যা প্রয়োজন হয়, ঠিক আছে? তাইলে এই যে, তাইলে কি ইলিওকোলিক স্ফিংটার। আর একটা মনে রাখবে স্ফিংটারের নাম হচ্ছে ampulla of Vater, ampulla of Vater. কি বললাম যে অ্যাম্পুলা অফ ভ্যাটার, ঠিক আছে? তাহলে কয়টা স্ফিংটার? স্ফিংটার হচ্ছে তিনটা, পাইলোরিক স্ফিংটার, এটা পাইলোরিক স্ফিংটার, দেন হচ্ছে ইলিওকোলিক স্ফিংটার এবং হচ্ছে অ্যাম্পুলা অফ ভ্যাটার। শেষ। ক্ষুদ্রান্তে তিনটি খাদ্য পরিপাক হয়, কি কি বলতো? আছেই তো তিনটা খাদ্য, আমরা মানে মেইনলি যেগুলো বলি, আমরা যেগুলো খাই, 6 ধরনের খাদ্যের উপাদান, ওইটা বাদ, এখানে জাস্ট তিনটা খাদ্য কি কি সেটা বলো তো? শর্করা, তারপর আমিষ এবং তোমার হচ্ছে কি চর্বি বা লিপিড, আমিষ, লিপিড বা স্নেহ আর কি, ঠিক আছে, স্নেহ জাতীয় খাবার। তো এই যে তিন ধরনের খাদ্য মনে রাখবা, ক্ষুদ্রান্ত্রেই শুধুমাত্র পরিপাক ও শোষণ চ্যাপ্টারের ওই যে ক্ষুদ্রান্তে শুধুমাত্র তিনটা খাবারের পরিপাক হয়, ঠিক আছে? মুখে কোনটার হয় না, তারপরে পাকস্থলীতে কোনটার হয় না, ওইটা তোমরা আমাকে কমেন্টে জানাবা। ক্ষুদ্রান্তে কিন্তু তিন ধরনের খাবারের পরিপাক হয়, মুখে এবং পাকস্থলীতে কিন্তু তিন ধরনের খাবারের পরিপাক হয় না। কোন কোন খাবারের পরিপাক হয় না সেইটা তুমি জানাবা, যে মুখে কোনটা হয় না, তারপর হচ্ছে পাকস্থলীতে কোনটা হয় না, কমেন্টে জানাবা, নিজে নিজে মনে করে আনসার করো। যারা পারবা তারা সিরিয়াস স্টুডেন্ট, তারা ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে মনে রাখবা ক্ষুদ্রান্তে তিনটা হরমোন খরিত হয়, ক্ষুদ্রান্তের এখান থেকে তিনটা হরমোন খরিত হয়। তো ক্ষুদ্রান্ত মানে কি? অন্ত্র, অন্ত্র মানে কি? অ্যান্টেরো রিলেটেড কথাবার্তা আসবে, তো কি অ্যান্টেরোকাইনিন, প্রথমে অ্যান্টেরোকাইনিন, এরপরে মনে রাখবা কোলেসিস্টোকাইনিন, যে কাইনিন রিলেটেড একসাথে মনে রেখে দাও, কোলেসিস্টোকাইনিন, কোলেসিস্টোকাইনিন, তারপরে কি তোমার সিক্রেটিন। তো এইটা মনে রাখবা কিভাবে জানো? জাস্ট 21, 21 শব্দটা পড়ছো না জীবনে? 21, 21, 21 দিয়ে মনে রাখতে পারতেছো। 21 থেকে তুমি এটারে দন্তিয়া স মনে করো, ঠিক আছে? 21, 21 দিয়ে মনে রাখবা, ঠিক আছে? কি কি? অ্যান্টেরোকাইনিন, কোলেসিস্টোকাইনিন, সিক্রেটিন, শেষ। ক্ষুদ্রান্তে কি কি হরমোন খরিত হয় আশা করি বোঝাতে পারছি। এরপরে তিনটি পরিপাক রস কাজ করে এখানে, তাহলে কি কি রস সেগুলো? একটা তো বুঝতে পারতেছো যে পিত্তরস, তারপরে হচ্ছে তোমার অগ্নাশয় রস। তাহলে আরেকটা কি রস হইতে পারে বলো তো? খুবই সহজ, ক্ষুদ্রান্ত্র মানে অন্ত্র, অন্ত্র মানে কি রস? আন্ত্রিক রস। কি রস? আন্ত্রিক রস, আন্ত্রিক রস। শেষ। এরপরে মনে রাখবা ক্ষুদ্রান্তে 3-এর ডাবল, 3 দুগুণা 6, এই যে টোটাল 6 ধরনের কোষ থাকে। এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখানে যা দিলাম সবই তো ইম্পর্টেন্ট, তার মধ্যে এইটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো কোনগুলো সেই 6 ধরনের কোষগুলোর নাম কি? সেগুলোর নাম হচ্ছে, একটা হচ্ছে আর্জেন্টাফিন কোষ, দেন হচ্ছে লিভার কোন কোষ, প্যানেথ কোষ, ব্রাশ কোষ, গবলেট কোষ এবং হচ্ছে ব্রুনার্স গ্রন্থির কোষ। ঠিক আছে, ব্রুনার্স গ্রন্থির কোষ। তোমরা আমাকে কমেন্টে জানাবা যে ব্রুনার্স গ্রন্থির কোষ এটা কই থাকে, এটা কোথায় পাওয়া যায়। ঠিক আছে, এটা কোথায় পাওয়া যায় সেটা কমেন্টে জানাবা, কোথায় পাওয়া যায় কমেন্টে জানাও, কমেন্টে কমেন্টে আনসার কমেন্টে জানাও, কমেন্টে জানাও। তো এই যে শেষ। তাহলে ক্ষুদ্রান্তের খুব ইম্পর্টেন্ট কিছু তথ্য আমরা এখানে শিখে ফেলছি। সেগুলো কি কি? যে তোমার ক্ষুদ্রান্তের 3-এর ম্যাজিক দিয়ে আমরা শিখছি। এখানে ক্ষুদ্রান্তের 3টা অংশ, ডিউডেনাম, জেজুনাম, ইলিয়াম। ক্ষুদ্রান্তের 3টা স্ফিংটার থাকে। স্ফিংটার মানে কি সেটা আমি বললাম। তো যাই হোক, স্ফিংটারগুলো কী কী? Pyloric sphincter, ileocolic sphincter, ampulla of Vater. 3 ধরনের খাদ্যেরই পরিপাক হয়, মানে সব ধরনের খাদ্যের পরিপাক হয়। এখানে কী কী? শর্করা, আমিষ, লিপিড সবগুলো। তারপর হচ্ছে 3টি হরমোন করিতে হয়, কী কী? অ্যান্টেরোকাইনিন, কোলেসিস্টোকাইনিন, সিক্রেটিন, মনে রাখবা 21 দিয়ে। 3টি পরিপাকের রস কাজ করে, পিত্তরস, অগ্নাশয় রস এবং আন্ত্রিক রস। শেষ। এরপর হচ্ছে 3-এর ডাবল, অর্থাৎ 6 ধরনের কোষ পাওয়া যায়। কি কি? আর্জেন্টাফিন কোষ, লিভার কোন কোষ, প্যানেথ কোষ, ব্রাশ কোষ, গবলেট কোষ, ব্রুনার্স গ্রন্থি। এগুলো মুখস্থ করে ফেলবে একদম, ঠিক আছে? এইগুলাই। এবং এগুলার মধ্যে তোমার ব্রুনার্স গ্রন্থির কোষ এটা কই পাওয়া যায় সেটা তোমরা আমাকে কমেন্টে জানাবা। তো এই তো শেষ। আর তোমাদের যদি এইটা যদি মনে না থাকে যে কোন কোন কোষগুলোর নাম, জাস্ট খুবই সিম্পল, আমি যেটা বলি যে নামের মধ্যে থেকে আনসার বের করে ফেলো, এটা এইভাবে করে মনে রাখবা যে প্রথমে কি মনে রাখবা, আলী পাবে গোবর, গোবর মনে রাখবা, ঠিক আছে? এখন গোবর, এই গোবরে তুমি মনে রাখো, একটু আমি এটার ভাষাটা একটু চেঞ্জ করলাম আর কি, তো গোবরু, ঠিক আছে, শেষ। তাহলে কি আলি পাবে গোবরু, এইটা আমি মাত্র বানাই দিলাম, ঠিক আছে? এটা যে আমি আগে থেকে মনে রাখছি এমন কিছুই না। আমি এই টেকনিকটা আমি নিজে অনেক আগে শিখছিলাম আমার অ্যাডমিশন সময়, যে ক্ষুদ্রান্তে তিনের ম্যাজিক আছে, এটা তোমাদেরকে শিখালাম। কিন্তু এই যে এখন যেটা টেকনিক বানালাম, এটা আমি নিজে বানালাম, এখনই তোমাদের সামনে বানালাম। তো তোমরা নিজেরাও এরকম টাইপের নিজের মতো করে বানিয়ে মনে রাখতে পারো। এটা কি আলি মানে কি, আতে কি, আতে হচ্ছে তোমার হচ্ছে আর্জেন্টাফিন কোষ, লিতে হচ্ছে লিভার কোন কোষ, পাতে হচ্ছে প্যানেথ কোষ, ব্যাতে হচ্ছে ব্রাশ কোষ, ঠিক আছে? আর দেন হচ্ছে গোবর থেকে মানে গোবরু, এভাবে গবলেট কোষ, ব্রোনাস গ্রন্থির কোষ, শেষ। খুবই সিম্পল না? আলি পাবে গোবর, ওখান থেকে গোবরু, এভাবে করে মনে রাখবে আর কি, গোবর একটু গোবরু, শেষ। তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাও ব্রুনাস গ্রন্থির কোষ এটা কোথায় পাওয়া যায়, এবং ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবা, এবং আমার ইউটিউব চ্যানেল MediHour YouTube চ্যানেলটা কাইন্ডলি সাবস্ক্রাইব করবা। তাহলে ইনশাল্লাহ এরকম চমৎকার আরও অনেক ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো, যেগুলো কিনা তোমাদের পড়াশোনাকে অনেক বেশি সহজ করে দিবে। তো বেস্ট অফ লাক, আজকে এইটুকুই।